আপনি যদি মাধ্যমিক পাস বা এইচএস গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে আপনারা রেলওয়েতে চাকরি পেতে পারেন। 22,000 ভ্যাকেন্সি আছে, ওখান থেকে আপনার নাম সিলেকশন হতে পারে। আপনাকে কি কি করতে হবে, রেলওয়ে গ্রুপ ডির এক্সাম যারা যারা দিতে চান তারা এই ভিডিওটি খুবই মন দিয়ে দেখুন, অনেক কিছু ডিটেলস আমি বলবো এই ভিডিওতে। তো প্রথম কথাটা হলো, আপনাদের জন্য যে খুশির খবরটা আছে সেটা হলো, যারা মাধ্যমিক পাস বা 12 পাস করেছে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদের সবার জন্য এই ভ্যাকেন্সিটা রেলওয়ে অথরাইজ করছে, ঠিক আছে। এবার কবে থেকে হবে এই পরীক্ষাটা সেটা বলছি, এবং কারা কারা এখানে ভাগ দিতে পারবেন বা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কবে থেকে অ্যাপ্লাই করতে পারবেন, কোথায় কি মেনটেন্যান্সের কাজ হবে, কি করতে হবে এই কাজে, এবং গ্রুপ ডিটা আসলে কি, সব এই ভিডিওতে আমি আপনাদেরকে খুলে বলবো, ঠিক আছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রেলওয়েতে অনেক ধরনের পদ থাকে, যেমন railway group D, group C, এরকমভাবে অনেক ধরনের পদ থাকে। তো গ্রুপ ডিতে রেলওয়ের যে ট্র্যাক মেনটেনেন্স, তারপরে রেলওয়েতে কোনো এসি ঘরে বসে আপনারা কাজ করতে পারবেন না। গ্রুপ ডিতে আপনাদেরকে খোলা জায়গায় কাজ করতে হবে, ট্র্যাক মেনটেনেন্স, তারপরে অনেক ধরনের কাজ থাকে ট্র্যাক রিলেটেড, ঠিক আছে। তো ওই রকম ধরনের কাজ করতে হবে। আপনার যে স্যালারি থাকবে 30 থেকে 35 হাজার টাকা স্যালারি থাকবে মাসিক, এটা হলো স্যালারি। আর দ্বিতীয় কথা হলো আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পাবেন। এটা আপনাদেরকে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে যারা ভালো মানুষ, মানে যারা আমাদের মতন সুস্থ স্বাভাবিক মানুষ, তারাও অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা একটু মানে বিকলাঙ্গ, মানে যারা একটু শরীরে একটু সমস্যা আছে, তারাও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এবার অ্যাপ্লাই করার ডেট, রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনাদেরকে অ্যাপ্লাই করার লিঙ্ক পাবেন সেটা হলো 21 জানুয়ারি, মানে এই যে জানুয়ারি মাসটা চলছে, এই জানুয়ারি মাসের শেষের দিকে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা অন্যান্য জায়গায় ক্রোমে সার্চ করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, কারণ রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটেই আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে, ওখান থেকে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে।
সবার প্রথমে আপনারা অ্যাপ্লাই করলে আপনাদেরকে একটা পরীক্ষা দিতে হবে, রেলওয়ে গ্রুপ ডির এক্সাম দিতে হবে। তারপরে এক্সামটাকে ক্লিয়ার করার পর 100 মার্কের পরীক্ষা হবে। রেলওয়ে গ্রুপ ডির এক্সামে 100 মার্কের পরীক্ষা হবে। ওখান থেকে মিনিমাম 60-70% পেলে আপনাকে সিলেকশান করবে। সিলেকশান করার পর আপনাদের একটা ফিজিক্যাল হবে। ফিজিক্যালটা পর আপনাদেরকে একটা টেস্ট করাবে, মেডিকেল টেস্ট করাবে। এবং বলে দিই, ফিজিক্যাল টেস্টে 100 মিটারের একটা ডিস্ট্যান্স থাকবে। ওই 100 মিটারের মধ্যে আপনাদেরকে একটা 35 কেজির একটা ওজনের বস্তা বা কিছু ওজন আপনার পিঠে দিয়ে আপনাকে দৌড়াতে হবে। ওটা হলো। আর দ্বিতীয় আপনার মেডিকেল টেস্ট হবে, আপনি চোখে দেখতে পান কি না ওটা চেক হবে। তারপরে আপনার সিলেকশান হবে, ঠিক আছে? তো এগুলো হয়ে গেল। এবার যারা ভাবছেন যে রেলওয়ে গ্রুপ ডি পদটা খুবই ছোট, আমি বলতে চাই সব জিনিসের শুরুয়াত মানে শুরুটা ছোট থেকেই হয়। আপনারা যারা এইচএস দিয়েছেন বা গ্র্যাজুয়েশন করেছেন, আপনারা চাইলে করতে পারেন এটা। 1-2 মাস কি 4-6 মাস কাজ করার পর আপনার প্রমোশন হয়ে যাবে, আপনি স্টেশন মাস্টার বা লোকোমোটিভের এক্সাম ক্লিয়ার করে ওখানেও কাজ করতে পারবেন, প্রমোশন পেয়ে যাবেন। তো আগে শুরুয়াতটা তো করুন, মানে শুরুটা তো আপনি করুন, দিলে আপনার আগে আগে প্রমোশন পেতেই থাকবেন। আপনারা যদি জানতে চান পুরো পরীক্ষার কি লাগবে, পিডিএফ, তারপরে পরীক্ষার সব কিছু ডিটেলস, তাহলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রত্যেক সময় আপনাদেরকে আপডেট দিয়ে দিব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে বলবেন।